ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো, উনি করবেন, এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা, ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ।
অপুদি সত্যি আসলে ভালোবাসেন,
<laughs> অবশ্যই, কারণ আমার দেখো, আমাকে বেশ হেটার্সরা বলে যে সারাক্ষণ ওনার মুখে ওনার নামটা কেন থাকে।
এটা নিয়ে আর হ্যাঁ
তো হেটার্সদের কি ধারণা যে আমার মতো কি আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever ever. আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে।
এবার শাকিব খানকে বিয়ের অনুমতি দিলেন অপু বিশ্বাস। তার মুখে সারাক্ষণ শাকিবের নাম থাকে, কিন্তু তার মানে এই নয় যে শাকিবকে তার জীবনসঙ্গী হতেই হবে। শাকিবের যদি ইচ্ছে হয় অন্য কোনো নারীকে বিয়ে করতে, তাহলে নির্ভয়ে তিনি তা করতে পারেন। ঠিক এভাবে শাকিবকে নিয়ে মন্তব্য করে যাচ্ছিলেন অপু বিশ্বাস। কিন্তু শাকিব তো বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে পড়ে আছে, তবে কি বুবলিকে বিয়ে করার অনুমতিটা দিয়েছেন তিনি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। অপু বিশ্বাস তার এসব মন্তব্যের মাঝেও খোঁটা দিয়েছিলেন বুবলিকে। অপু বলেছেন, বেশ কিছু হেটার্সরা তাকে প্রশ্ন করে শাকিবের নামটি কেন সারাক্ষণ তার মুখে থাকে, যেখানে অপু বলেন তিনি কারো সাথে এমন কিছু করবেন না যেটা সেই ব্যক্তির স্ত্রী আমার বিরুদ্ধে অভিযোগ তুলবে।
আমাকে বেশ হেটার্সরা বলে যে সারাক্ষণ ওনার মুখে ওনার নামটা কেন থাকে।
হ্যাঁ।
তো হেটার্সদের কি ধারণা যে আমার মতো কি আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে?
আসলে অপু বিশ্বাস এখানে তাপসের সাথে বুবলি সেই পরকীয়ার খোঁটা দিয়েছেন। তাপসের স্ত্রী বুবলিকে বাথরুমে আটক করার কথা জানিয়েছিল, আর সেই ইস্যু টেনে সুযোগের সদ্ব্যবহার করে বুবলিকে খানিকটা অপমান করে দিলেন তিনি। তবে এখানে সবচেয়ে আলোচ্য বিষয় হচ্ছে শাকিবকে বিয়ে করার অনুমতি দেওয়ার প্রসঙ্গটি। অপুর ভাষ্যমতে এখন তিনি শাকিবের প্রাক্তন স্ত্রী। শাকিবের ইচ্ছের পরিবর্তন করাটা তার অধিকারের মধ্যে নেই। তাই শাকিব যদি চায় অন্য কাউকে তার স্ত্রী করতে, তাহলে সেটা করতে পারে। এখানে কোনো হস্তক্ষেপ থাকবে না অপু বিশ্বাসের। যদিও অপুর এই কথাগুলি বেশ পুরনো, কিন্তু তিনি সেদিন শাকিবের ব্যক্তিগত ইচ্ছেকেই প্রাধান্য দিয়েছেন।